আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ২৫ মিনিট। আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। কক্সবাজারে বাংলাদেশ সেনাবাহিনী ও জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে আজ অনুষ্ঠিত হচ্ছে বিজয় দিবস হাফ ম্যারাথন। এ উপলক্ষে গতকাল ম্যারাথনে রেজিস্ট্রেশনকৃত অংশগ্রহণকারীদের মাঝে জার্সি, কিট সহ বিভিন্ন সামগ্রী বিতরণ করা হয়। সমুদ্র সৈকতের লাবণী পয়েন্টে জেলা প্রশাসনের তথ্য অফিসের সামনে এসব সামগ্রী বিতরণ করেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ ইয়ামিন হোসেন। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক রোমেন শর্মা, সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট শেখ মোহাম্মদ আলাউল ইসলাম, আয়োজক সহযোগী কর্মকর্তা সারোয়ার রুম্মন, জাবেদ ইকবাল সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ ইয়ামিন হোসেন জানান, পাঁচজন বিদেশি ও ৪০ জন নারী রানার সহ সেনাবাহিনী, সরকারি বেসরকারি দপ্তর ও বিভিন্ন শ্রেণী পেশার মোট ৪০০ জন রানার বিভিন্ন ক্যাটাগরিতে এই প্রতিযোগিতায় অংশ নিচ্ছেন। Run for Heroes of War Victory প্রতিপাদ্যে সকালে মেরিন ড্রাইভ রোড ভাঙার মুখ হতে এই প্রতিযোগিতা শুরু হয়ে ইনানি হোটেল বেওয়াচ পর্যন্ত মোট ২১ কিলোমিটার সড়ক পথের এই ম্যারাথনটি শেষ হবে সকাল ১১টায়। কক্সবাজার শহরের বদরমোকাম কস্তুরাঘাট নৌঘাটের কার্যক্রম আগামী এক সপ্তাহের মধ্যে শুরু হবে বলে জানিয়েছে কক্সবাজার পৌরসভা। পৌরসভার প্রশাসক ও জেলা প্রশাসনের স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক মোহাম্মদ রফিকুল হক জানান, বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থী ও সাধারণ যাত্রীদের দাবির প্রেক্ষিতে যাত্রীদের ভোগান্তি লাঘবে ঘাটটি পুনরায় চালুর উদ্যোগ নেওয়া হয়েছে। পৌরসভা সূত্র জানায়, কস্তুরা ঘাটের অবকাঠামো নির্মাণ ও খাল খনন ব্যয় বাবদ প্রাথমিকভাবে ৩০ লাখ টাকা বরাদ্দ করা হয়েছে। এর মধ্যে রয়েছে বাঁকখালী নদীর নিচের অংশে একটি জেটি নির্মাণ, বদরমোকাম থেকে জেটি পর্যন্ত সড়ক ও জেটির দুপাশে খাল খনন সহ প্রয়োজনীয় অবকাঠামো নির্মাণ। পৌষের কনকনে ঠান্ডায় জেঁকে বসছে শীত। আর শীত নিবারণে কক্সবাজারে বেড়েছে শীতের কাপড়ের চাহিদা ও বিক্রি। অভিজাত বিপণী বিতান থেকে শুরু করে শহরের বিভিন্ন পয়েন্টে ফুটপাতে শীতের কাপড়ের ভ্রাম্যমাণ দোকানে চলছে শীতবস্ত্রের বেচাকেনা। তীব্র শীতে নতুনের পাশাপাশি পুরাতন শীতবস্ত্রের বিক্রিও বেড়েছে অনেক। শহরের লালদিঘির পাড়, পানবাজার সড়ক, ফায়ার সার্ভিস সড়ক, বাজারঘাটা, নাপিতাপুকুর ও বার্মিজ মার্কেট এলাকায় ফুটপাতে পুরাতন কাপড় বিক্রি জমে উঠেছে। এসব দোকানে পাওয়া যাচ্ছে শিশু থেকে শুরু করে বয়স্কদের বাহারি shirt, half full sweater, jacket, muffler, টুপিসহ উলের গরম কাপড়। সর্বনিম্ন ৩০ টাকা থেকে সর্বোচ্চ ৫০০ টাকায় মিলছে এসব শীতের পোশাক। টেকনাফের র‍্যাব ১৫ অভিযান চালিয়ে ৪০,০০০ পিস ইয়াবাসহ একজন মাদক কারবারিকে আটক করেছে। র্যাবের মিডিয়া কর্মকর্তা সিনিয়র সহকারী পরিচালক ও অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ কামরুজ্জামান এ তথ্য নিশ্চিত করে জানান, গতকাল ভোরে সিপিসি 2 হোয়াইক্যং ক্যাম্পের একটি আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে হোয়াইক্যং বালুখালী এলাকায় অভিযান পরিচালনা করে। এ সময় সড়কে অবস্থানরত মাদক পাচারকারীরা র্যাবের উপস্থিতি টের পেয়ে পালানোর চেষ্টাকালে একই এলাকার আব্দুর রহিমের পুত্র আব্দুল করিমকে আটক করে র্যাব। পরে তল্লাশি করে তার হেফাজতে থাকা 40,000 পিস ইয়াবা উদ্ধার করা হয়। আটক মাদক কারবারির বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় মামলা রুজু করে টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানান র্যাবের এ কর্মকর্তা। উখিয়ায় বাণিজ্যিক ভিত্তিতে উচ্চ ফলনশীল ভুট্টার ব্যাপক আবাদ হয়েছে। এ উপজেলার চাষিদের ভুট্টা চাষে উদ্বুদ্ধ করতে বিনামূল্যে বীজ, সার ও কৃষি উপকরণ বিতরণ করেছে কৃষি বিভাগ। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, চলতি রবি মৌসুমে উখিয়ার 5টি ইউনিয়নে 320 হেক্টর জমিতে ভুট্টার আবাদ হয়েছে, যা গত বছরের লক্ষ্যমাত্রার চেয়ে 100 হেক্টর বেশি। আবহাওয়ার অনুকূল পরিবেশ ও সঠিক পরিচর্যা এবং প্রযুক্তি ব্যবহার করায় অধিক ফলন আশা করছেন স্থানীয় চাষিরা। উপজেলা কৃষি কর্মকর্তা নিজামুদ্দিন জানান, জায়গা নির্বাচন, রোপণ পদ্ধতি, উন্নত জাতের বীজ সংগ্রহ, পানি নিষ্কাশন ও ফলন প্রক্রিয়াজাতকরণ বিষয়ে কৃষকদের হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল 7টা 46 মিনিটে, চলবে দুপুর 2টা 55 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে দুপুর 2টা 55 মিনিটে, চলবে রাত 9টা 10 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতে সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 55 মিনিটে।